আজকের গল্পের শুরুটা হচ্ছে এক প্রাচীন এবং ভয়ঙ্কর দরজা খোলার মধ্যে দিয়ে, যে দরজাটা কোনো সাধারণ দরজা নয়, বরং নরকের প্রবেশদ্বার। যখনই এই দরজা খোলে, পৃথিবী জুড়ে শয়তান আর ডেমনদের রাজত্ব শুরু হয়ে যায়। আর এই অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ভাগ্য বেছে নেয় একজন সাধারণ পুলিশ অফিসারকে, যাকে নিজের পরিবারকে বাঁচাতে এবং পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এক অসম যুদ্ধে নামতে হবে। গল্পের শুরুতেই আমরা দেখি মেঘ নামের এক কুখ্যাত অপরাধীকে। সে পুলিশের হাত থেকে বাঁচার জন্য একটি অন্ধকার গলিতে লুকিয়েছিল। তার শরীর থেকে অঝরে রক্ত ঝরছিল। সে জানত তার সময় শেষ হয়ে এসেছে। ঠিক সেই মুহূর্তে অন্ধকারের বুক চিরে সেখানে উপস্থিত হল কালো পোশাক পরা এক রহস্যময় ব্যক্তি। এই লোকটা কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল এক শক্তিশালী নেক্রোমান্সার বা কালো জাদুকর। সে মেঘকে একটা প্রস্তাব দিল, সেই মেঘকে নতুন জীবন দিতে পারে, কিন্তু তার বিনিময়ে মেঘকে তার গোলাম হতে হবে। মৃত্যুর মুখে দাঁড়িয়ে মেঘ আর কোনো উপায় দেখল না। সে রাজি হয়ে গেল, কিন্তু সে এটা বুঝতে পারল না যে সে আসলে নিজের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিল। কিছুক্ষণ পর যখন পুলিশ মেঘের লুকানোর জায়গায় পৌঁছল, তারা সেখানে মেঘকে পেল না। তার বদলে দেওয়ালে লেগে থাকা এক ভয়ঙ্কর রক্তের দাগ দেখতে পেল, যেটা আসলে অন্য এক ডাইমেনশনে যাওয়ার রাস্তা ছিল। এরপর আমরা দেখি এক ভয়াবহ দৃশ্য। চারদিকে আগুন, ধ্বংসলীলা, রক্ত আর হাজার হাজার মানুষের লাশ। পৃথিবীটা যেন নরকে পরিণত হয়েছে। ডেমনরা মানুষের পিছু ধাওয়া করছে। তাদের একটাই উদ্দেশ্য, মানুষকে মেরে তাদের আত্মা নরকে পাঠিয়ে দেওয়া। তবে সৌভাগ্যবশত এটা বাস্তব ছিল না। এটা ছিল চ্যান নামের এক বৌদ্ধ সন্ন্যাসী দেখা এক ভিশন। চ্যান তার ধ্যানের মাধ্যমে বুঝতে পারল যে এই ভয়ঙ্কর দৃশ্য খুব শীঘ্রই বাস্তবে রূপ নিতে চলেছে, আর এই বিপদ আটকানোর ক্ষমতা পুরো পৃথিবীতে মাত্র একজন মানুষেরই আছে। তাই দেরি না করে চ্যান ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিল, কারণ ভাগ্য তাকে ইঙ্গিত দিয়েছে যে সেই নির্বাচিত ব্যক্তি সেখানেই আছে। এবার আমাদের পরিচয় হয় গল্পের নায়ক জেকের সাথে। জেক একজন আমেরিকান, যে কয়েক বছর আগে প্রাং নামের এক থাইল্যান্ডের মেয়েকে বিয়ে করেছে। জেক আগে পুলিশে চাকরি করত, কিন্তু তার কাজের চাপে সে পরিবারকে সময় দিতে পারত না, তাই প্রাং খুব কষ্ট পেত। তাই জেক চাকরি ছেড়ে দিয়ে এখন অন্য কাজ করে, কিন্তু সেখানেও তার কাজ কমল না। তারা দুজনেই তাদের মেয়ে লুয়ের সাথে প্রাঙের অসুস্থ মাকে দেখার জন্য ব্যাংককে ছুটিতে এসেছে। কিন্তু সমস্যা হল, জেক ছুটিতে এসেও সব সময় ফোনে তার কলিগদের সাথে কথা বলতে ব্যস্ত। সে তার স্ত্রী মেয়েকে একদমই সময় দিচ্ছে না। এই নিয়ে তাদের মধ্যে আবার ঝগড়া শুরু হলো।
জেক নিজের ভুল বুঝতে পেরে প্র্যাঙ্ককে কথা দিল যে সে এবার শুধরে যাবে এবং তাকে আদর করে চুমুও খেল। কিন্তু ঠিক সেই মুহূর্তে তারা খেয়াল করল যে লু তাদের পাশে নেই। ছোট্ট লু ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে গেছে। আতঙ্কে জেক আর প্র্যাঙ্ক পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজতে শুরু করল। অবশেষে তারা দেখতে পেল লু একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে সেই সন্ন্যাসী চ্যানের সাথে কথা বলছে। চ্যান জেককে দেখেই চেনে ফেলল। সে জেককে এক অদ্ভুত কথা বলল। সে জানালো যে জেক কোনো সাধারণ মানুষ নয়, সে হল এক গার্জিয়ান, যার জন্ম হয়েছে ব্লাড মুন চাঁদের নিচে এবং যার মা তাকে জন্ম দিতে গিয়েই মারা গিয়েছিল। চ্যান সাবধান করে বলল যে খুব শীঘ্রই জেক তার সবকিছু হারাবে, কিন্তু একমাত্র তার ভেতরেই সেই শক্তি আছে যা এই অন্ধকারের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে পারে। জেক এসব কথা বিশ্বাস করল না। সে ভাবল লোকটা পাগল। তাই সে তার পরিবারের হাত ধরে সেখান থেকে চলে গেল। তারা কেউ জানত না যে চ্যানের কথাগুলো কতটা ভয়ানক সত্য হতে চলেছে। এরপর তারা লাঞ্চ করার জন্য একটা বড় শপিং মলে গেল। জেক তার মেয়ে লুকে চকলেট আইসক্রিম কিনে দিল এবং পিঙ্কি প্রমিস করল যে সে এবার থেকে একজন ভালো বাবা, ভালো স্বামী হয়ে দেখাবে। তাদের এই সুন্দর মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হল না, কারণ ঠিক সেই সময় ওই মলে প্রবেশ করল সেই অপরাধী মেঘ। কিন্তু এখন সে আর আগের মতো মানুষ নেই, তার হাবভাব সম্পূর্ণ অস্বাভাবিক। হঠাৎ করেই মেঘ তার পকেট থেকে বন্দুক বের করল এবং নিচতলায় থাকা সাধারণ মানুষের উপর এলো পাথারি গুলি চালাতে শুরু করল। কোনো কারণ ছাড়াই সে শুধু মানুষকে মারছিল। বাচ্চারা কাঁদছে, মহিলারা চিৎকার করে পালাচ্ছে। পুরো মল জুড়ে এক বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হল। সিকিউরিটি গার্ডরা তাকে আটকানোর চেষ্টা করল, কিন্তু মেঘ তাদেরও নির্মমভাবে গুলি করে মেরে ফেলল। গুলির শব্দ শুনে জেকের পুলিশই জেগে উঠল। প্র্যাঙ্ক তাকে অনুরোধ করল তাদের সাথে থাকতে, কিন্তু জেক বুঝতে পারল যে তার সাহায্য অন্যদের প্রয়োজন। সে প্রাং আর লুকে লুকিয়ে পড়ার নির্দেশ দিল পরিস্থিতি সামাল দিতে। লু বাবার হাত ধরে কেঁদে বলল ফিরে আসার জন্য, কিন্তু জেক তাদের একটা পাবলিক টয়লেটে লুকিয়ে রেখে নিজে চলে গেল। পুলিশ মলে চলে এসেছে। তারা মেঘকে ধরার জন্য ভেতরে ঢুকল, কিন্তু মেঘ পুলিশদেরও এক এক করে মেরে ফেলতে লাগল। মেঘ একটা মরা মানুষের পাশ থেকে একটা পুতুল তুলে নিল এবং সেটার সাথে কথা বলতে লাগল, যেন সে পুরোপুরি পাগল হয়ে গেছে। জেক লুকিয়ে লুকিয়ে মেঘের পেছনে চলে এলো। সে মরে যাওয়া এক গার্ডের বন্দুক তুলে নিল এবং মেঘকে স্যারেন্ডার করতে বলল, কিন্তু মেঘ জেককে দেখে হাসতে লাগল। তার মধ্যে মৃত্যুর কোনো ভয় নেই। উল্টে সে জেককে গুলি করতে গেল। উপায় না দেখে জেক মেঘের বুকে পরপর কয়েকটা গুলি চালালো। মেঘ মাটিতে লুটিয়ে পড়ল। ঠিক সেই সময় স্পেশাল ফোর্স এসে মেঘকে ঘিরে ফেলল।
জেক ভাবল সব শেষ, কিন্তু হঠাৎ মেঘ অদ্ভুত সব কথা বলতে শুরু করল। সে জেকের দিকে তাকিয়ে বলল যে সে এতক্ষণ শুধু জেকের জন্যই অপেক্ষা করছিল। এরপর যা হলো তার জন্য কেউ প্রস্তুত ছিল না। মেঘ মারা গেল না, বরং তার শরীর থেকে একটা তীব্র আলো বের হতে শুরু করল, যেন সে একটা জীবন্ত বোমা। এক বিশাল বিস্ফোরণে পুরো শপিং মল কেঁপে উঠল। কিন্তু এই বিস্ফোরণ কোনো সাধারণ আগুন জ্বালাল না, বরং ব্যাংকক শহরে এক অদ্ভুত আগুনের ঝড় বয়ে গেল, যেন নরকের দরজা ভেঙে কিছু একটা পৃথিবীতে ঢুকে পড়েছে। কিছুক্ষণ পর জেকের জ্ঞান ফিরল। সে দেখল মলের চেহারা সম্পূর্ণ বদলে গেছে। চারদিক অন্ধকার, নিস্তব্ধ এবং ভুতুড়ে। মেঘের লাশ কোথাও নেই, এমনকি যারা মারা গিয়েছিল তাদের লাশও উধাও। জেক বুঝতে পারল না কি হচ্ছে। সে তার পরিবারের খোঁজে এগোতে লাগল। তার সাথে একজন পুলিশ অফিসারও জ্ঞান ফিরে পেল। তারা দুজনে মিলে বাঁচার পথ খুঁজতে লাগল। হঠাৎ তার একটা দোকানের সামনে এক মহিলা কর্মচারীকে দাঁড়িয়ে থাকতে দেখল। তার হাতে একটা বিশাল বড় ছুরি। পুলিশ অফিসারটি যখন তার কাছে সাহায্য চাইতে গেল, ওই মহিলা কোনো কথা না বলে অফিসারটিকে কোপাতে শুরু করল এবং মেরে ফেলল। জেক ভয় পিছিয়ে গেল। সে দেখল ওই মহিলার চোখগুলো মানুষের মতো নয়, সেগুলো কালো এবং শয়তানে ভরা। জেক ওই মহিলার ওপর গুলি চালালো, কিন্তু সাধারণ বুলেটে তার কিছুই হল না। জেক কোনো মতে তাকে ধাক্কা দিয়ে ফেলে দৌড়াতে শুরু করল, কিন্তু ওই ডেমনে ভরা মহিলা স্পাইডারম্যানের মতো দেওয়াল আর ছাদ বেয়ে জেকের পিছু নিল। জেক প্রাণ ভয়ে দোতলা সেই বাথরুমে পৌঁছালো যেখানে সে তার পরিবারকে লুকিয়ে রেখেছিল। কিন্তু গিয়ে দেখল বাথরুম একদম খালি, প্রাণ আর লু সেখানে নেই। জেক আশা করল তারা হয়তো পালিয়ে বেঁচে গেছে, কিন্তু সেই শয়তানি মহিলা আবার তাকে আক্রমণ করল। জেক অনেক কষ্টে একটা দড়ি দিয়ে তাকে একটা পিলারের সাথে বেঁধে ফেলল। কিছুক্ষণ পর জেক দেখল দেওয়ালের গায়ে একটা অদ্ভুত গর্ত বা পোর্টাল তৈরি হয়েছে, আর ওই মহিলাটি সেই গর্তের মধ্যে ঢুকে অদৃশ্য হয়ে গেল। জেক মল থেকে বেরিয়ে বাইরে এলো। সে ভাবল তার স্ত্রী হয়তো হোটেলে ফিরে গেছে, কিন্তু মলের বাইরের দৃশ্য দেখে তার রক্ত হিম হয়ে গেল। পুরো শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর সেখানে ঘুরে বেড়াচ্ছে এক বিশাল একশো ফুট লম্বা এক কঙ্কাল। এই দানবটি হাড়, লোহা, রক্ত, আগুন দিয়ে তৈরি। সে যাকে সামনে পাচ্ছে তাকেই পিষে মেরে ফেলছে। এই দানবটি জেককে দেখতে পেয়ে তার পিছু নিল। জেক বাঁচার জন্য এদিক ওদিক পালাতে লাগল। যখন মনে হলো আর বাঁচার উপায় নেই, ঠিক তখনই একটা দরজা খুলে গেল এবং কেউ একজন জেককে ভেতরে টেনে নিল। জেক দেখল তাকে যে বাঁচিয়েছে সে আর কেউ নয়, সেই সন্ন্যাসী চ্যান। চ্যান জেককে শান্ত করল এবং আসল সত্যটা জানালো, যা শুনে জেকের পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
চ্যান বলল, তারা এখন আর সাধারণ পৃথিবীতে নেই, তারা আছে বর্ডারল্যান্ডসে। এটা হলো জীবন আর মৃত্যুর মাঝখানের এক জগৎ, অনেকটা পার্গাটরির মতো। এখানে তারাই আসে যারা মারা গেছে কিন্তু তাদের আত্মা শান্তি পায়নি। আর ওই বিশাল কঙ্কালটি হল এখানকার জল্লাদ, যে পাপী আত্মাদের ধরে নরকে নিয়ে যায়। জেক বিশ্বাস করতে চাইল না। সে চিৎকার করে বলল, আমি মারা যাইনি। কিন্তু চ্যান তাকে মনে করিয়ে দিল সেই বিস্ফোরণের কথা। জেক বুঝতে পারল সে আসলে ওই বিস্ফোরণে মারা গেছে, আর মেঘকে গুলি করে সে অজান্তেই নরকের দরজা খোলার রিচুয়াল বা প্রথা সম্পূর্ণ করে ফেলেছে। এখন জেকই একমাত্র ব্যক্তি যে এই দরজা আবার বন্ধ করতে পারে। চ্যান আরও জানালো যে এই সব কিছুর পেছনে আছে তার নিজের বাবা, যে একজন শক্তিশালী নেক্রোম্যান্সার। সে বহু বছর আগে জাদুর স্ক্রোল চুরি করে অমর হতে চেয়েছিল। সে চ্যানের শরীর দখল করতে চেয়েছিল, কিন্তু চ্যানের মা তাকে বাঁচিয়ে দিয়েছিল। সেই থেকেই চ্যান এই বর্ডারল্যান্ডসে ঘুরে বেড়াচ্ছে। জেক বলল, আমি পৃথিবী বাঁচাতে চাই না, আমি শুধু আমার পরিবারকে চাই। চ্যান তাকে কথা দিল যে যদি জেক নরকের দরজা বন্ধ করতে সাহায্য করে, তবে সে জেককে তার পরিবারের কাছে নিয়ে যাবে। এদিকে আমরা দেখি প্র্যাং আর লুর অবস্থা। মলে বিস্ফোরণের পর তারা কোনো মতে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু তারা দেখল মলের ভেতরের মানুষগুলো একে একে শয়তানে পরিণত হচ্ছে। একজন সাধারণ মানুষ হঠাৎ করেই হিংস্র হয়ে উঠছে এবং পাশের জনকে কামড়ে মেরে ফেলছে। প্র্যাং তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে এই নরক থেকে বেরোনোর চেষ্টা করছিল। এক পর্যায়ে তারা এক বাসে ওঠার চেষ্টা করল। রাস্তায় তারা দেখল মানুষ মানুষকে মারছে, গাড়ি জ্বলছে, পুরো শহর যেন পাগলাগারদ হয়ে গেছে। অনেক কসরত করে অনেক বিপদের মুখোমুখি হয়ে অবশেষে তারা হোটেলে পৌঁছল এবং তাদের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। তারা জানলার বাইরে তাকিয়ে দেখল পৃথিবীটা শেষ হয়ে যাচ্ছে। অন্যদিকে বর্ডারল্যান্ডসে জেক আর চ্যান নেক্রোম্যান্সারের দুর্গের দিকে এগোচ্ছিল। পথে জেক এক মেয়েকে বাঁচাতে গেল, যাকে শয়তানরা ঘিরে ধরেছিল। চ্যান বারণ করা সত্ত্বেও জেক তাকে বাঁচাতে গেল, কিন্তু শেষ রক্ষা হল না। সেই বিশাল কঙ্কালটি এসে মেয়েটিকে চিবিয়ে খেয়ে ফেলল এবং তার আত্মাকে নরকে পাঠিয়ে দিল। জেক নিজের চোখে এটা দেখে শিউরে উঠল। চ্যান বলল, জেক, তুমি এখানে মৃত, কিন্তু মেঘ, সে কিন্তু জীবিত। সে তোমার আসল শরীরে প্রবেশ করেছে। জেক অবাক হয়ে বলল, মানে? চ্যান জানালো যে মেকের আত্মা এখন জেকের শরীরে ঢুকে তার পরিবারের কাছে ফিরে গেছে। এটা শুনে জেক পাগল হয়ে গেল। সে বুঝতে পারল তার স্ত্রী আর মেয়ে এখন এক ছদ্মবেশী শয়তানের সাথে আছে। জেক যে কোনো মূল্যে তার পরিবারের কাছে ফিরতে চাইল। চ্যান তাকে সাহায্য করতে রাজি হল। তারা অনেকগুলো উড়ন্ত ডেমন শয়তানের সাথে লড়াই করে এক পোর্টালে পৌঁছল। চ্যান তার জাদুর মাধ্যমে জেককে আবার জীবিত পৃথিবীতে পাঠাল।
জেক চোখ খুলে দেখল সে হাসপাতালের বেডে নয় বা তার নিজের শরীরেও নয়। সে আয়নায় নিজের চেহারা দেখে চমকে গেল। সে এখন একজন থাই পুলিশ অফিসারের শরীরে আছে। চ্যান তাকে আগেই বলেছিল যে জেকের নিজের শরীর এখন মেকের দখলে, তাই তাকে অন্য একটি সদ্য মৃত শরীরে প্রবেশ করানো হয়েছে। জেক দেরি না করে হোটেলের দিকে ছুটল। চ্যান তাকে যাওয়ার আগে দুটো বিশেষ অস্ত্র দিয়েছিল, একটা প্রাচীন আমলের বন্দুক এবং একটা বিশেষ ধাতের তৈরি ছুরি। একমাত্র এই অস্ত্র দিয়েই নেক্রোম্যান্সার আর মেককে মারা সম্ভব। হোটেলে তখন এক ভয়ঙ্কর নাটক চলছে। মেক, যে দেখতে এখন জেকের মতো, প্রাং আর লুর সাথে রুমে আছে। সে প্রাঙের সাথে খুব খারাপ ব্যবহার করছিল, কখনো চিৎকার করছিল, আবার কখনো অদ্ভুত আচরণ করছিল। প্রাং ভাবল জেক হয়তো ট্রমার কারণে এমন করছে। ঠিক সেই সময় আসল জেক থাই পুলিশের শরীরে সেখানে উপস্থিত হল। প্রাং দেখল একজন অচেনা পুলিশ অফিসার বন্দুক হাতে তাদের দিকে আসছে। সে ভয় পেয়ে গেল, কিন্তু জেক চিৎকার করে বলল, প্রাং, এটা আমি, ও জেক নয়, ও একটা শয়তান। মেঘ তখন জেকের অভিনয়ের সুযোগ নিল। সে প্রাংকে বলল, ও আমাদের মারতে এসেছে, আমাকে বাঁচাও। শুরু হলো এক তুমুল লড়াই। মেক আর জেক একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ল। মারামারির এক পর্যায়ে জেক মেককে জাপটে ধরে সুইমিং পুলে পড়ে গেল। প্রাণ তখন জেকের হাত থেকে পড়ে যাওয়া সেই প্রাচীন বন্দুকটা তুলে নিল। সে কনফিউজড হয়ে গেল। তার সামনে দুজন মানুষ, একজন দেখতে তার স্বামীর মতো আর একজন অচেনা পুলিশ। কিন্তু অচেনা পুলিশটা এমন সব কথা বলছিল যা শুধু আসল জেকই জানত। জেক লুর দিকে তাকিয়ে সেই পিঙ্কি প্রমিসের কথা মনে করিয়ে দিল। লু চিৎকার করে বলল, মা, ওই পুলিশটাই বাবা। কিন্তু মানুষের চোখ বড়ই প্রতারক। প্রাং শেষ মুহূর্তে তার চোখে দেখাকেই বিশ্বাস করল। সে ভাবল ওই অচেনা পুলিশটা তার স্বামীকে ডুবিয়ে মারছে, তাই সে ট্রিগার টিপে দিল। গুলিটা গিয়ে লাগল আসল জেকের বুকে। জেক জলের নিচে তলিয়ে গেল। জেক মারা যাওয়ার সাথে সাথে মেঘ তার আসল রূপ দেখাল। সে শয়তানি হাসি হেসে প্রাং আর লুককে টেনে নিয়ে দেওয়ালের সেই পর্টালে ঢুকে গেল। প্রাং বুঝতে পারল সে কি বিশাল ভুল করেছে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। জেকের আত্মা আবার সেই বর্ডারল্যান্ডসে ফিরে এলো। চ্যান তাকে দেখে দুঃখ পেল, কিন্তু জেক এখন আরও বেশি প্রতিজ্ঞাবদ্ধ। সে জানে মেঘ তার পরিবারকে নিয়ে নেক্রোম্যান্সারের দুর্গে গেছে। সেখানে নেক্রোম্যান্সার লোককে বলি দিয়ে নরকের দরজা পাকাপাকিভাবে খুলে দিতে চায়। জেক এবার এক শক্তিশালী যোদ্ধার শরীরে প্রবেশ করল। জেক একাই শয়তান বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। তার হাতে সে বিশেষ ছুরি আর বন্দুক। সে একের পর এক শয়তানকে শেষ করতে লাগল। মেঘ আবার জেককে আটকানোর চেষ্টা করল, কিন্তু এবার প্রাং তার ভুল শোধরানোর সুযোগ পেল। সে বন্দুকটা তুলে নিল এবং মেকের পায়ে গুলি করল। তারপর বন্দুকটা ছুড়ে দিল জেকের দিকে। জেক সেই বন্দুক দিয়ে মেঘকে গুলি করে তার আত্মাকে শরীর থেকে বের করে দিল।
মেয়েকে রাখতা বর্ডারল্যান্ডসে আসতেই সেই বিশাল কঙ্কাল তাকে ধরে নরকে টেনে নিয়ে গেল। বাকি রইল নেক্রোম্যান্সার। সেই জেককে থামানোর চেষ্টা করল। চ্যান তার বাবাকে আটকানোর চেষ্টা করল, কিন্তু পারল না। তখন জেক পেছন থেকে নেক্রোম্যান্সারকে আক্রমণ করল এবং তাকে মেরে ফেলল। মৃত্যুর আগে নেক্রোম্যান্সার জানালো যে নরকের দরজা এখন আর বন্ধ করা সম্ভব নয়, যদি না কেউ একজন নিজের ইচ্ছায় সেই দরজার ওপাশে গিয়ে ভেতর থেকে সেটা বন্ধ করে। আর যে যাবে সে আর কোনোদিন ফিরে আসবে না। জেক বুঝতে পারল তার সময় শেষ। সে ফ্র্যাঙ্ক আর লুর দিকে তাকাল, তার চোখে জল। সে লুকে আবার সেই পিঙ্কি প্রমিস করল যে সে যেখানেই থাকুক তাদের ভালোবাসবে। এরপর জেক সেই জ্বলন্ত নরকের দরজার দিকে এগিয়ে গেল। গল্পের শেষে আমরা দেখি পৃথিবী আবার স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু সেই বন্ধ দরজার সামনে এক রহস্যময় মহিলা এসে দাঁড়ায়। তার চোখে প্রতিশোধের আগুন। সে হয়তো নেক্রোম্যান্সারের কেউ অথবা নতুন কোনো বিপদ। তার মানে যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ শয়তান তো আসলে মানুষের মনের ভেতরেই থাকে। তাকে কি আর পুরোপুরি শেষ করা যায়? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।